অনুসরণ করতে পারবেন? তাহলে এই ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হইতো, তাহলে উম্মতের কোনো শিশু উলঙ্গ হইলে গুনাহগার হইতো। এটা কি জেনারেটরে চলে না ব্যাটারি চলে না কারেন্টে চলে? জেনারেটরে দান্দালি করে গেলে কি? মোহতারাম হাজিরিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 4 বছর, কত বছর? 4 বছর। তখন একদিন জিবরিল ফিরিস্তা আসলেন, শিশু মুহাম্মদকে শুয়াইলেন, বুক কাটলেন, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বের করে ধুইলেন, আবার ভিতরে ঢুকাইয়া সেলাই ছাড়া, মেডিসিন ছাড়া, রক্তপাত ছাড়া, ব্যথা ছাড়া জোড়া লাগাইয়া দিলেন। এটাকে সিরাতুন নবীর পরিভাষায় শাক্কুস সদর বলা হয়, বাংলায় বলে বক্ষ বিদারণ। আমাদের দেশের সাধারণ মুসলমানদের জন্য দুইটা শব্দই কঠিন। শাক্কুস সদর বোঝা যেমন কঠিন, বক্ষ বিদারণ শব্দের মতো কঠিন বাংলা বোঝাও অনেকের জন্য প্রায় অসম্ভব। এই জন্য আমি সহজবোধ্য করে বলে থাকি কুদরতি অপারেশন। এটাকে হাসপাতালের অপারেশন না আল্লাহর কুদরতি অপারেশন? নবীর জীবনে এইরকম কুদরতি অপারেশন হয়েছিল সর্বমোট চারবার, সর্বমোট চারবার। এর মধ্যে প্রথমবারের অপারেশন হয়েছিল 4 বছর বয়সে। এই যে কইতেছি আপনারা শুনতেছেন, কোনো উপকার নাই। কটা উপকার? 1 নম্বর নফল বন্দেগীর সব, 2 নম্বর ইমান তাজা হয়, 3 নম্বর কাফিরে শুনলেও তার বিবেক তারে ইসলাম গ্রহণ করতে বাধ্য করে। এই 4 বছর বয়সে যে নবীর সিনা মুবারকের কুদরতি অপারেশন হইল, উম্মতের জন্য অনুসরণ সম্ভব? তাইলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। নবীর শরীর মুবারকে জিন্দেগিতে কোনোদিন মশা মাছি বসেনি। ঘটনা কার জন্য, কিসের দলিল?
নবীর ঘাম মুবারকে মেশকে আম্বরের সুগন্ধ হইত। ঘটনাটা কার জন্য, কিসের দলিল? নবী কোন রাস্তা দিয়া গেলেন কিছুক্ষণ আগে কারো যদি জানা না থাকতো অতি সহজে জেনে নিতে পারত, যেই রাস্তার বাতাসের মধ্যে সুগন্ধ পাওয়া যায়, নবীর শরীরের সুগন্ধ অনেক পর্যন্ত সেই রাস্তার বাতাস মুখরিত হয়ে যাচ্ছে। ঘটনাটা কার জন্য, কিসের দলিল? এইভাবে জন্ম থেকে নিয়ে দীর্ঘ 40 বৎসর পর্যন্ত আল্লাহ নবীর দ্বারা এমন অসংখ্য ঘটনা ঘটাইলেন, যেই ঘটনাগুলির প্রত্যেকটা ঘটনা প্রমাণ করে ইনি সাধারণ মানুষ না, ইনি সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিরাতুন নবীর প্রথম অধ্যায় 40 বছরের নাম কাবলান নবুয়ত, বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল। কথাটা বুঝলেন? সিরাতুন নবীর প্রথম অধ্যায় 40 বছরের নাম কাবলান নবুয়ত, বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল। নবী যদি খোলা আকাশের নিচে চলাফেরা করতেন আর রোদ নবীর গায়ে লাগলে যদি নবীর কষ্ট হইত, তাহলে আকাশের মেঘের খণ্ড নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দিয়া নবীর সাথে সাথে যেত। বুঝে থাকলে বলেন, ঘটনাটা কার জন্য, কিসের দলিল? এবার বুঝলেন নবীর জন্য নবুয়তের দলিল কারে কয়? যে নবীর যে ঘটনা উম্মতে অনুসরণ করতে পারবে না, পারবে না? পারবে না। তো এমন ঘটনা আল্লাহ ঘটাইলেন কেন? দুনিয়াবাসী যেন বুঝতে পারে এই ঘটনায় প্রমাণ করে ইনি নবী। এর নাম নবীর জন্য নবুয়তের দলিল। এর নাম নবীর জন্য নবুয়তের দলিল। নবী যদি খোলা আকাশের নিচে বসা থাকতেন, দাঁড়িয়ে থাকতেন, এমতাবস্থায় যদি আকাশের সূর্যের আলো নবীর দেহ মোবারকের জন্য কষ্টদায়ক হইত, তাইলে আশপাশের গাছের ডালপালা লতা পাতা নুইয়া নবীর মাথা মুবারকের উপর ছায়া দিয়া দাঁড়াইয়া থাকত। এতক্ষণের কথা বুঝা থাকলে বলুন, এই ঘটনাটা কার জন্য, কিসের দলিল? এই রকম 40 বৎসরের জীবন ইতিহাসকে আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল বানাইলেন। এই 40 বৎসরের ভিতরে আল্লাহ নবীকে বলেননি যে আপনাকে নবী বানাইলাম, মানুষের কাছে ইমানের দাওয়াত নিয়ে যান, একদিনও বলেননি।
শুধু মানুষের সমাজে বসবাস করতে দিলেন কেন? আল্লাহ ভবিষ্যৎ জানেন না জানেন না? আল্লাহ জানেন যেই দিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা দেওয়া হবে, সেই দিনই সমাজের বড় বড় নেতারা প্রশ্ন করে বসবে, কেমনে নবী হইল? আবু জাহাল প্রশ্ন করবে, মুহাম্মদ আমাদের মধ্যে জন্ম হইল, আমাদের মধ্যে জীবনযাপন করল, আমাদের মধ্যে বিয়া শাদী করল, সংসার, ছেলে মেয়ে, বউ পুত্র লালন পালন করলো, হাট বাজার করলো, ব্যবসা বাণিজ্য করলো, আমাদের সাথে চলাফেরা করলো, নবী কেমনে হইল? এই প্রশ্ন আবু জাহাল করবে, আল্লাহ জানেন। এই প্রশ্ন আবু লাহাব করবে, আল্লাহ জানেন। এই প্রশ্ন সমাজের সমস্ত মূর্তি পূজারীরা করবে, আল্লাহ জানেন। কেমনে নবী হইল? আল্লাহ 40 বছরের জীবন ইতিহাসকে, এই জীবন ইতিহাসে অজস্র ঘটনা ঘটাইয়া রাখছেন। যখন প্রশ্ন করবে কেমনে নবী হইল, 40 বছরের জীবন ইতিহাস নীরব ভাষায় জবাব দিবে, এমনে নবী হইল। তাইলে 40 বছরের জীবন ইতিহাসকে আল্লাহ নবীর জন্য নবুয়তের দলিল বানাইয়া রাখলেন কেন? যখন নবুয়তের ঘোষণা দেওয়া হবে, বেঈমানেরা যখন জিজ্ঞেস করবে কেমনে নবী হইল, আর কেউ নিজের মুখের ভাষায় বলতে হবে না, 40 বছরের জীবন ইতিহাস নীরব ভাষায় জবাব দেবে, এমনে নবী হইল। এর নাম নবীর জন্য নবুয়তের দলিল। সিরাতুন নবীর প্রথম অধ্যায় 40 বৎসরের নাম কাবলান নবুয়ত, বৈশিষ্ট্য। এই কথাগুলি কি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি? জীবন ভর মনে রাখতে পারেন? আপনি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার সিরাতুন নবীর পবিত্র জীবন ইতিহাসের প্রথম অধ্যায় 40 বৎসরের নাম কাবলান নবুয়ত, বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল। এখানে একটা প্রশ্ন আছে, সেটা হলো নবী জীবনে প্রথম বিয়ে করেছিলেন 25 বছর বয়সে। নবী জীবনের প্রথম বিয়ে করেছিলেন 25 বছর বয়সে। আপনারা কি জানেন উম্মতের জন্য বিয়ে করা নবীর সুন্নত কিনা? বিয়ে করেছিলেন কত বছর বয়সে?
তাইলে নবী 25 বছর বয়সে যে বিয়া করলেন, এটা কি প্রথম অধ্যায়ের পরে না প্রথম অধ্যায়ের ভিতরে? প্রথম অধ্যায়ের ভিতরের ঘটনা যদি উম্মতের জন্য শরীয়তের দলিল না হয়, শুধু নবীর জন্য নবুয়তের দলিল হয়, তাহলে এই প্রথম অধ্যায়ে নবী বিয়ে করেছেন, এই বিয়া উম্মতের জন্য সুন্নত হইল কিভাবে? প্রশ্ন বুঝলেন কিনা? প্রশ্নের জবাব হইল, সিরাতুন নবীর প্রথম অধ্যায়ে নবী জীবনের প্রথম বিয়ে করেছিলেন, এই জন্য বিয়ে করা উম্মতের জন্য নবীর সুন্নত হয়নি, বরং ওহী নাজিল শুরু হওয়ার পরের জীবনে নবী উম্মতকে বলে দিয়েছেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, হে যুব সম্প্রদায়, তোমাদের যারা দৈহিক এবং আর্থিক সমর্থ রাখো, তোমরা বিয়ে করো। নবীর ওই কথার কারণে বিয়ে করা উম্মতের জন্য নবীর সুন্নত হয়েছে, প্রথম অধ্যায়ের ঘটনার কারণে নয়। আরেক হাদিসে নবী বলেন, আন নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়্যাতা ফিল ইসলাম, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমি নবীর সুন্নত, বৈরাগ্য জীবন যাপন করা ইসলামে নাই। সেই হাদিসের দ্বারা বিয়ে করা নবীর সুন্নত সাব্যস্ত হয়েছে। 40 বৎসরের প্রথম অধ্যায়ে নবী বিয়ে করেছিলেন, এই জন্য বিয়ে করা নবীর সুন্নত হয়নি। নবীর বিয়ের মধ্যেও নবীর জন্য নবুয়তের দলিল আছে। নবীর বিয়ের মধ্যেও নবীর জন্য নবুয়তের দলিল আছে। বুঝবেন? বলবো একটু। আল্লাহ পবিত্র কোরআনে নবীর উম্মতের জন্য একত্রে 4টির বেশি বিয়ে করা নিষিদ্ধ করে দিয়েছে। উম্মতে একসাথে কয় বিয়ে করতে পারে? কিন্তু নবী একত্রে 9 বিবি রেখেছিলেন। কত বিবি? 9 বিবি। এটাও উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, নবীর জন্য নবুয়তের দলিল। এবার বুঝি আমরা একটু কিভাবে। এক হাদিসে উল্লেখ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর শরীর মুবারকে 4000 বাহাদুর পুরুষের যৌন শক্তি দান করেছিলেন। কতজন? 4000। এবার আপনারা বলুন, একটা পুরুষ যদি 4টা বউ রাখার অধিকার রাখে, তাহলে 4000 পুরুষে কত বউ রাখার অধিকার রাখে? 16,000।
যুক্তিসঙ্গতভাবেই আমাদের নবী 16,000 বিবি রাখার অধিকারী ছিলেন, রাখছেন মাত্র 9 জন। 16,000 বিবি যা দরকার, তিনি মাত্র 9 জন রাখেন কেন? প্রশ্ন জাগে কিনা? এটা কি বেশি হয়ে গেল না পরিমাণ থেকে অনেক কম? কেন এমন করলেন? এই প্রশ্নের জবাব হলো, আমাদের নবী নিজের যৌবনের ক্ষুধা নিবারণের জন্য একটি বিয়েও করেননি, সবগুলি বিয়ে করেছেন। 63 বছরের জীবন ইতিহাসকে প্রধান তিন ভাগে বিভক্ত করা হয়েছে। 63 বছরের জীবন ইতিহাসের তিনটি অধ্যায় আছে, এক এক অধ্যায়ের এক একটা বৈশিষ্ট্য আছে। প্রথম অধ্যায় হইল ওহী নাজিল হওয়ার পূর্ববর্তী 40 বৎসরের জীবন ইতিহাস। সিরাতুন নবীর এই 40 বৎসরের প্রথম অধ্যায়ের নাম, শিরোনাম হল কাবলান নবুয়ত। তারপরে ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে মক্কা শরীফে অবস্থান করেছেন আরো 13 বৎসর। এই 13 বৎসরের দ্বিতীয় অধ্যায়ের, সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের নাম হল, শিরোনাম হল মক্কি জিন্দেগি। 13 বৎসর পরে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়ে সেখানে অবস্থান করেছিলেন আরো 10 বৎসর। তৃতীয় অধ্যায়ের এই 10 বৎসরের সিরাতুন নবীর অংশকে এর শিরোনাম হল মাদানী জিন্দেগি। কাবলান নবুয়তের 40 বৎসর, মক্কি জিন্দেগির 13 বৎসর, 40 আর 13 53, আর মাদানী জিন্দেগির 10 বৎসর, 53 আর 10, এই হলো 63 বৎসরের জীবন ইতিহাস। বুঝে থাকলে বলুন তো, 63 বৎসরের জীবন ইতিহাসের অধ্যায় কটা? তিনটা। প্রথম অধ্যায় 40 বৎসরের, দ্বিতীয় অধ্যায় 13 বৎসরের, তৃতীয় অধ্যায় 10 বৎসরের। প্রথম অধ্যায়ের হেডিং কাবলান নবুয়ত, দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম মক্কি জিন্দেগি, তৃতীয় অধ্যায়ের শিরোনাম মাদানী জিন্দেগি। প্রথম অধ্যায়ের 10 বৎসর আর দ্বিতীয় অধ্যায়ের 13 বৎসর হলো 53 বৎসর, আর তৃতীয় অধ্যায়ের 10 বৎসরে হলো 63 বৎসর। এই তিন অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য আছে। তিন অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য বলেই আজকের মতো আমার কথা আপনাদের সামনে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
40 বছর, প্রথম অধ্যায়ের 40 বছরের বৈশিষ্ট্য হল নবী জন্মের পর থেকে কুরআন নাজিল শুরু হওয়ার পূর্ব পর্যন্ত এই 40 বছরের জীবন ইতিহাস, এর বৈশিষ্ট্য হল নবীর জন্য নবুয়তের দলিল। এই কথাটা বুঝেন আর না বুঝেন মনে রাখেন। প্রথম অধ্যায়ের 40 বছরের জীবন ইতিহাসের বৈশিষ্ট্য হল নবীর জন্য নবুয়তের দলিল। এই 40 বছর অনেকগুলি ঘটনা নবীর মাধ্যমে ঘটাইছেন আল্লাহ। তিনি যে নবী ছিলেন এই কথার দলিল প্রমাণ হিসাবে, তিনি যে নবী ছিলেন এই কথার দলিল প্রমাণ। ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে 13 বৎসরের মক্কি জিন্দেগি আর 10 বৎসরের মদনী জিন্দেগি, এই 23 বৎসরের জীবন ইতিহাস হইল উম্মতের জন্য শরীয়তের দলিল। ওহী নাজিল হওয়ার আগের 40 বৎসর নবীর জন্য নবুয়তের দলিল, ওহী নাজিল শুরু হওয়ার পরবর্তী 23 বৎসর উম্মতের জন্য বুঝেন আর না বুঝেন, এই হেডিংগুলি মনে রাখেন। 40 বৎসরের জীবন ইতিহাসের বৈশিষ্ট্য নবীর জন্য নবুয়তের দলিল, আর 23 বৎসরের জীবন ইতিহাসের বৈশিষ্ট্য উম্মতের জন্য শরীয়তের দলিল। এবার আমরা এই দুইটা কথা বোঝার চেষ্টা করি। কোন লোকের জীবন ইতিহাস শুরু হয় জন্মের পূর্ব থেকে না জন্মের পর থেকে না জন্ম থেকে? হ্যাঁ, জন্ম থেকে জীবন ইতিহাস শুরু হয়। তাইলে 23 বৎসরের 63 বৎসরের পবিত্র জিন্দেগি নবীর জন্ম থেকে শুরু হলো। কোথার থেকে শুরু হইল? জন্ম থেকে। আমাদের নবীর জন্মকে মিলাদুন নবী বলা হয়। আমাদের নবীর জন্মকে কি বলা হয়? মিলাদুন নবী বলা হয়। এখান থেকে 63 বৎসরের জীবন ইতিহাস শুরু। এখান থেকে 63 বছরের জীবন ইতিহাস শুরু। নবীর মা আমেনা বলেন, মেয়ে লোকেরা গর্ভবতী হলে যে সমস্ত অস্বস্তি ভাব, যে সমস্ত অশান্তি আর কষ্ট হয় গর্ভবতী মাদের, আমার এই মুহাম্মদ নামের সন্তান আমার গর্ভে থাকাকালে তার কিছুই টের পাইনি। সন্তান মায়ের গর্ভে থাকলে 9 মাস পর্যন্ত মায়ের কোনো কষ্ট হয় না। নবীর মা আমেনা বলেন, আমি কোনো রকমের কষ্ট টের পাইনি।
এটা কি অনুসরণ করা কোনো উম্মতের পক্ষে সম্ভব? তাহলে নবীর জন্ম উম্মতে অনুসরণ করতে পারবে না, পালন করতে পারবে না। নবীর জন্ম মিলাদুন নবী অনুসরণীয় নয়, পালনীয় নয়, আলোচ্য। অনুসরণ করার মতো না আলোচনা করার মতো? আলোচনা করতে পারবেন, অনুসরণ করতে পারবেন না। আমাদের নবী মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন খতনা করা অবস্থায়। খতনা বুঝেন? খতনা করা অবস্থায় অনুসরণ করতে পারবেন? পারবে কোনো মানব সন্তান নবীর জন্মের এই অংশটা অনুসরণ করতে? তাহলে মিলাদুন নবী পালন করা যায়? মিলাদুন নবী পালন করা যায় না আলোচনা করা যায়? আমাদের নবী মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন নার কাটা অবস্থায়। নার কাটা বুঝেন? অনুসরণ করতে পারবেন? তাহলে মিলাদুন নবী পালন করা যায় না আলোচনা করা যায়? আলোচনা করা যায়। আমাদের নবী যেই মুহূর্তে জন্মগ্রহণ করেছিলেন সেই মুহূর্তে কুরাইশ বংশের মূর্তি পূজারীরা বড় বড় পূজার মূর্তিদেরকে কাবাঘরের ভিতরে দাঁড় করিয়ে রেখেছিল। যেই মুহূর্তে আমাদের নবী ভূমিষ্ঠ হলেন সেই মুহূর্তে কাবাঘরের ভিতরে দাঁড় করিয়ে রাখা মূর্তিরা পর্যন্ত আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেল। এই কাজটাও অনুসরণ করতে পারবেন না আলোচনা করা যাবে? তাহলে মিলাদুন নবী পালন করা যায় না আলোচনা করা যায়? নবীর জন্মের বহু পূর্ব থেকে পারস্যবাসীরা আগুনের পূজা করত। যেই আগুনটার পূজা করত এই আগুনটাকে হাজার বছর পূর্ব থেকে অনির্বাণ গতিতে প্রজ্বলিত করে রেখেছিল। 1000 বছরের ভিতরে একদিনও নিপতে দিছে না পারস্যবাসীরা ওই আগুনটা, যে আগুনটার পূজা করত। কতদিন পর্যন্ত নিপতে দিছে না? যেই মুহূর্তে নবী জন্মগ্রহণ করেছিলেন সেই মুহূর্তে পারস্য দেশের হাজার বছরের প্রজ্বলিত পূজার অগ্নি নিবে ছাই হয়ে গেছিল। অনুসরণ করতে পারবেন না আলোচনা করা যাবে? তাইলে নবীর মিলাদুন নবী পালনীয় না আলোচ্য?
আমাদের নবী জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছেন। পারবেন অনুসরণ করতে? পারবে কোনো বাপের বেটা জন্ম হওয়ার সাথে সাথে দোয়া পড়ত? আমাদের নবী জন্ম হওয়ার সাথে সাথে দোয়া পড়েছেন। তাহলে মিলাদুন নবী পালন করার বিষয় না আলোচনার বিষয়? কাজেই যারা বলে মিলাদুন নবী পালন করি, মিথ্যা বলে। মিলাদুন নবী পালন করার ক্ষমতা কোনো বাপের বেটার নাই। বুঝে থাকলে বলেন, মিলাদুন নবী পালন করা যায় না আলোচনা করা যায়? পেশাবের আলোচনা করলে যেমন নফল বন্দেগীর সওয়াব হয়, নবীর পায়খানার আলোচনা করলে যেভাবে নফল বন্দেগীর সওয়াব হয়, ঠিক তেমনিভাবে মিলাদুন নবীর আলোচনার দ্বারাও নফল বন্দেগীর সওয়াব হয়। মিলাদুন নবীর আলোচনার দ্বারা আরো কতগুলি উপকারিতা আছে। আরেকটা উপকারিতা হলো, কোনো বেদিন কাফির যদি নিরপেক্ষ মন নিয়া নবীর জন্মের কথাগুলি শুনে, তাইলে তার বিবেক তাকে নবীর ইসলাম গ্রহণ করতে বাধ্য করবে। আরেকটা উপকারিতা হলো, কোনো মুমিন মুসলমান যদি মনোযোগের সাথে নবীর জন্মের ঘটনাগুলি শুনে, তাহলে তার ঈমান তাজা হয়ে যাবে। তাহলে মিলাদুন নবীর আলোচনা যে আলোচনার কোনো উপকার আছে না উপকার নাই? এক নম্বর উপকার নফল বন্দেগীর সওয়াব। দুই নম্বর উপকার, বেদিন কাফিরেও যদি নিরপেক্ষ মনোযোগ দিয়া নবীর জন্মের ঘটনা শুনে, তাহলে তার বিবেক তারে নবীর ইসলাম গ্রহণ করতে বাধ্য করবে। তিন নম্বর উপকারিতা হইল, কোনো মুমিন মুসলমান যদি মনোযোগে নবীর জন্মের কথা শুনে, তার ঈমান তাজা হবে। এরপর নবী তার গর্ভধারিণী মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর হালিমা সাদিয়া নামের একজন মহিলাকে দুধ পান করাবার দায়িত্ব দেওয়া হলো। এটা আরব দেশে একটা নিয়ম ছিল বিশেষ কতগুলি কারণে, সেই আলোচনায় আমি আজকে যাব না। বিশেষ কয়েকটা কারণে আমেনা নিজের ছেলেকে দুধ পান না করাইয়া হালিমাকে দুধ পান করাইতে দিলেন। এই জন্য আমেনা হলেন নবীর গর্ভধারিণী মা, আর হালিমা হলেন নবীর দুধ মা। হালিমা হলেন নবীর দুধ মা। এবার আপনারা বলুন, হালিমার নিজের কোনো সন্তান না হলে আমেনার সন্তানকে দুধ পান করাতে পারতেন না নিজের ও সন্তান থাকার কারণে?
হালিমার নিজেরও একটা দুধ পানকারী শিশু ছেলে ছিল, এই জন্য তিনি নিজের শিশুকেও দুধ পান করাতেন, আমিনার ছেলেকেও দুধ পান করাতেন। এবার বলেন, হালিমার সর্বমোট দুধ পানকারী শিশু কজন? এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুধ মা হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন, আর এক স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। কুলের শিশু থাকাকালে এত বড় ইনসাফ, কুলের শিশু থাকাকালে এত বড় ইনসাফ আর কোনো বাপের বেটার পক্ষে সম্ভব নয়। ঘটনাটা কার জন্য, কিসের দলিল? তিনি যে নবী ছিলেন এই কথার দলিল। জন্মকালীন ঘটনাগুলি কার জন্য, কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল, উম্মতের জন্য অনুসরণীয় নয়, উম্মতের জন্য অনুকরণীয় নয়। উম্মত চেষ্টা করলেও এইগুলি অনুসরণ করতে পারবে না, অনুকরণ করতে পারবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কুলের শিশু থাকাকালেও উলঙ্গ হননি। কুলের শিশু থাকাকালেও উলঙ্গ হননি, একমাত্র উম্মতের স্বার্থে। নবীর বিয়া ছিল যৌবনের ক্ষুধা নিবারণের জন্য না উম্মতের স্বার্থে? উম্মতের স্বার্থে। উম্মতের স্বার্থটা কি একটু বলবো? এক হাদিসে রাসূল বলেন, ইন্নামা আনা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে উম্মতের শিক্ষক বানিয়ে পাঠিয়েছে। নবী উম্মতের জন্য কি? শিক্ষক। উম্মতের পুরুষের জন্য নবী শিক্ষক, উম্মতের নারীদের জন্য নবী শিক্ষক। কিন্তু নারীদের জীবনে এমন অনেকগুলি বিষয় আশয় আছে যেগুলি কোনো পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। যারা বুঝেন তো বুঝেনি, যারা বুঝেন না তাদেরকে বোঝানোর দরকারও নেই। তারপরেও যদি কারো মনে কৌতূহল বাকি থাকে যে মহিলাদের জীবনে এমন কি বিষয় আছে যা পুরুষ শিক্ষকের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার, যেমন ধরুন মহিলাদের মাসিকের কথা। মাসিক সম্পর্কে ইসলামের কিছু বিধিবিধান আছে কিনা? মহিলাদের মাসিকের ব্যাপারে ইসলামের কিছু বিধিবিধান আছে। সুতরাং একটা যুবতী মহিলা ভিন্ন একটা পুরুষের কাছে এই সমস্ত বিষয় শিখতে যাওয়া এই লজ্জার ব্যাপার নয়। কাজেই মহিলাদের জীবনে এমন অনেক কিছু বিষয় আছে যেগুলি কোনো পুরুষ উস্তাদের কাছে শিখতে যাওয়া লজ্জার ব্যাপার। তবে একজন পুরুষ আছে মহিলাদের জীবনে যার কাছে কোনো কিছু শিখতে লজ্জা নাই, তিনি হলেন একমাত্র স্বামী, একমাত্র স্বামী। তাই রসুলের প্রয়োজন ছিল একদল মহিলাকে বিয়ে করে তিনি তাদের স্বামী হবেন।
তারপর এই স্বামী রসুল তার বিবিদেরকে মহিলা সংক্রান্ত লজ্জাজনক বিষয়গুলি শিক্ষা দিয়ে ওই বিবিগণকে উম্মতের নারীদের জন্য সহকারী শিক্ষিকা বানাবেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16,000 বিয়ে করেছিলেন, না নয় জন? যদি যৌবনের চাহিদা নিবারণের জন্য বিয়া করতেন তাহলে কটা করতেন? করলেন না কেন? এই উদ্দেশ্যে বিয়া করেননি। 9টা করলেন কেন? উম্মতের মহিলাদের জন্য একদল সহকারী শিক্ষিকা বানাবার উদ্দেশ্যে। আর উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি ছিল একটা শিশু মেয়ের মধ্যে। উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি ছিল 6 বৎসরের একটা শিশুর মধ্যে। এই শিশুটার নাম ছিল আয়েশা। কত বৎসরের শিশু, কেমন যোগ্যতা ছিল একদিনের ঘটনা। শিশু আয়েশা রাস্তার পাশে বসে পুতুল দিয়ে খেলা খেলতেছিলেন। ছোট ছোট ছেলে মেয়েরা রাস্তার পাশে বসে খেলাধুলা করে না, তো আয়েশা পুতুল দিয়ে খেলতেছিলেন। আয়েশার একটা ঘোড়ার পুতুল ছিল, তবে সেই ঘোড়ার পুতুলের মধ্যে পাখা লাগানো ছিল। পাখা, পাখা বুঝেন, পাখির পাখার মতো। সেই রাস্তা দিয়ে রসুল যাচ্ছিলেন। আয়েশার বয়স কত? রসুল যখন দেখলেন একটা শিশু মেয়ে 6 বছরের এমন একটা গুড়ার পুতুলের দ্বারা খেলে যে গুড়ার ফাঁকা আছে, তখন রসুল কৌতুক করে শিশুকে জিজ্ঞাসা করলেন, আয়েশা, গুড়ার তো পাকা থাকে না, তোমার গুড়ার পাকা হলো কিভাবে? শিশু আয়েশা জবাব দেয়, সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার যদি পাখা থাকতে পারে, আমার ঘোড়ার পাখা থাকতে পারবে না কেন? এবার বলুন, রসুলের সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি ছিল কার মধ্যে? একটা শিশুর মধ্যে। কত বছরের? 600 বছর। রসুল দেখলেন যে আমার উম্মতের মহিলাদের জন্য সহকারী শিক্ষিকা হওয়ার যোগ্যতা সবচেয়ে বেশি এই শিশুটার মধ্যে আছে।